আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে কাঁচকলার একটা ইউনিক রেসিপি দেখাবো। কাঁচকলা কিন্তু অনেক হেলদি একটা ফুড, আর এই সবজিটা কিন্তু আমরা সচরাচর তো খাই না, মানে একটু মজা কম হওয়ার কারণে, টেস্ট কম হওয়ার কারণে আমরা একটু ইগনোর করে চলি এই সবজিটাকে। তো এটা দিয়ে আজকে আমি একটা মানে খুবই হেলদি একটা রেসিপি দেখাচ্ছি তোমাদেরকে। ঝটপট বৃষ্টির দিনে আর বড় বয়স্ক এবং বাচ্চা যে কোনো মানুষের এই চিপসটা প্রচুর পছন্দ হবে। একদম সিম্পলভাবে তৈরি করতে হয়। কাঁচকলাটা আমি ভালোভাবে কেটে নিয়েছি। এটা আমাদের গাছের কাঁচকলা, তার জন্য আরও বেশি কিন্তু টেস্টি হয়েছে। আর আমি বলে দেব, হান্ড্রেড পারসেন্ট বলে দেব, পছন্দ করবে না এই চিপস সারা বাংলাদেশ খুঁজে মনে হয় পাওয়া যাবে না, এত টেস্টি একটা চিপস হয়। আর এখানে একদম সাধারণ উপকরণ দিয়েছি আমি, মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, হলুদের গুঁড়ো, আর এখানে দিয়েছি লবণ টেস্ট অনুযায়ী। এখন আমি একদম হাই হিটে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর এত পরিমাণ টেস্টি এবং ক্রিস্পি হয়েছে যে টেস্টটা মনে হয় দশ গুণ বেড়ে গিয়েছে, খাবারের আগ্রহটাও দশ গুণ বেড়ে যাবে। আর অবশ্যই এটা একটা ইউনিক এবং হেলদি রেসিপি তো একশো পার্সেন্ট, কারণ এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার। Bye bye.